Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি তৃষ্ণা ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে সিসি ক্যামেরা রয়েছে। দেখতে পাচ্ছেন সব ধরনের পেয়ে যাবেন CC camera, solar CC camera থেকে শুরু করে সিম সাপোর্ট সিসি ক্যামেরা, একদম Spy Camera, একদম যেগুলো আপনার লুকায় রাখতে পারবেন ছোট। ইভেন এটাও দেখতে পাচ্ছেন যেখানে আপনার হোটেল বা আপনার যেখানে ড্রেস চেঞ্জিং রুম, সেখানে আপনার সিসি ক্যামেরা আছে কিনা সেটা চেক করার জন্য কিন্তু আপনার পেয়ে যাবেন। এটা অনেক কালেকশন পেয়ে যাবেন, একদম সরাসরি আপনার ভিডিও কলের মাধ্যমে চেহারা দেখতে পারবেন, এখানে কল দিতে পারবেন, সেটাও পেয়ে যাবেন। সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে।
এটা 5 লেন্সের একটি ক্যামেরা, 3 ভিউ।
ওকে,
এটার এই ক্যামেরাগুলো 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউ করতে পারবেন, যেদিকে ইচ্ছা ওদিকে ঘোরাতে পারবেন।
আচ্ছা, ওকে,
10x zoom আছে, অপটিক্যাল জুম, অনেক দূরের জিনিসগুলো কাছে টেনে নিয়ে আসতে পারবেন স্মুথলি ভাবে। এবং 20 মেগাপিক্সেলের একটি ক্যামেরা।
আচ্ছা, 20 মেগাপিক্সেল।
জি, কথা বলা যাবে, কথা শোনা যাবে, অটো মোশন সেন্সর আছে, একজন লোক যেদিকে যাবে সেদিকে ঘুরে ঘুরে ভিডিও করবে।
ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা
ঠিক আছে, যেখানে আপনার বিদ্যুৎ নেই, ওয়াইফাই নেই, সেই জায়গাগুলোতে এই সোলার ক্যামেরা লাগাবেন অনায়াস।
আচ্ছা
সিম দিয়েই সহজেই আপনি কানেক্ট করে সারা বিশ্ব থেকে আপনি দেখতে পারবেন সোলারের মাধ্যমে। এটা হলো 2 লেন্স। এই সোলারের একটা 3 লেন্স আছে, এটা হচ্ছে 3টা ক্যামেরা, 3টা ভিউ দেখতে পারবেন।
আচ্ছা
সব দিক থেকে এই একটা ক্যামেরা দিয়ে আপনি দুটা ক্যামেরা কাজ হবে, আর ওটা দিয়ে 3টা ক্যামেরা কাজ হবে।
আচ্ছা,
এর দাম বর্তমান মূল্য 11,500 টাকা।
11,500 টাকা।
পূর্বে ছিল 12,500, আমরা 1000 ডিসকাউন্ট করে দিয়েছি ঈদ উপলক্ষে 11,500 টাকা।
ওকে, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছি এখানে একটা রয়েছে।
এটা একটা 3 লেন্সের ক্যামেরা, ওয়াইফাই সিস্টেম এবং 4G দুটোই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
এটাও 3টা ভিউ, এটা মোশন সেন্সর আছে, কথা বলা যাবে, কথা শোনা যাবে। এটা ওয়াইফাই কানেক্টেড আর একটা সিম কানেক্টেড। সিম এবং ওয়াইফাই দুটো দিয়ে চালাতে পারবেন, যে কোনো জায়গা থেকে বিশ্বের অপারেট করতে পারবেন আপনি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন এবং রেকর্ডও দেখতে পারবেন সবকিছু।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
অ্যালার্মিং সিস্টেম আছে, আপনাকে অ্যালার্ম দিবে, অ্যালার্ম দিলে এখানেও আপনার সাইরেন বাজবে, আপনার নোটিফিকেশন যাবে আপনার মোবাইলে।
ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এর দাম হচ্ছে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা।
আর সিম সাপোর্টেড 4Gটা, আর ওয়াইফাইটা 6,500 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, 6,500 টাকা। ওকে,
এরপর আরেকটা 3 লেন্সের ক্যামেরা দেখাচ্ছে আপনাকে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটা ওয়াইফাই সিস্টেম, এটারও সিম সিস্টেম আছে।
ওকে, আচ্ছা,
এর প্রাইস পড়বে মাত্র 5,500 টাকা, আর সিম সিস্টেমটা 6,500 টাকা।
মাত্র 5,500 টাকা, 6,500 টাকা। কত মেগাপিক্সেল এটা?
এটা হচ্ছে 6 মেগাপিক্সেলের।
6 মেগাপিক্সেল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি,
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি কালো কালারের মধ্যে এটা রয়েছে, ব্ল্যাক অ্যাশ।
আমাদের প্রতিটা ক্যামেরারই 4G সিম সাপোর্টেড এবং ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরা আছে ম্যাক্সিমামগুলোর।
ওকে, আচ্ছা,
আমরা যেটা যেটা আছে সেটা সেটা আমরা বলে দিচ্ছি।
ওকে,
এটারও আপনার সিম এবং ওয়াইফাই দুটোই আছে। আপনি সিম সাপোর্টেড যেটা, সেটা ওয়াইফাই এবং সিম দুটো দিয়ে কানেক্ট করতে পারবেন।
দুটোই পাওয়া যাবে। আচ্ছা,
মানে যার ওখানে ওয়াইফাই নেই সে কি করবে, সে সিম দিয়ে দেখবে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রাইস কেমন আসবে এটা?
এটার দাম হচ্ছে মাত্র ৫২০০ টাকা।
মাত্র ৫২০০ টাকা।
জি, আর 4G সিম সাপোর্টটা ৬২০০ টাকা,
ওকে, ৬২০০, মানে 4G আর ওয়াইফাইয়ের মধ্যে ১০০০ টাকা তফাৎ থাকে।
১০০০ টাকার ডিফারেন্স।
আচ্ছা,
এই একটা হর্ন সিস্টেম, মানে অ্যালার্মিং সিস্টেমটা সাউন্ডটা অনেক বেশি।
খুব লাউড এটা।
হ্যাঁ জি, অনেকে দেখা যায় যে ক্যামেরাটা লাগাইছে সাউন্ড শুনতে পারে না, দূর থেকে যাতে অ্যালার্মিং দিলে একজন লোক শুনতে পারে, বুঝতে পারে, এর জন্য এই অ্যালার্মিং সিস্টেমটা।
ওকে, আচ্ছা, জি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটাকে যদি আপনি সিস্টেম নোটিফিকেশন করে দেন, আপনার ফায়ার অ্যালার্মের মতো অ্যালার্মও বাজাইতে পারবেন আপনি নিজে ইচ্ছা করে, যাতে আশেপাশের লোকজন সতর্ক হয়, বুঝতে পারে।
আচ্ছা, ওকে, জি,
এছাড়াও এটা 360 ডিগ্রি মুভমেন্ট করবে।
ওকে,
এটা হচ্ছে একটি 5 megapixel camera, single camera, 5 megapixel.
5 megapixel single camera. Okay,
জি, এবং এই হর্নের জন্য এটাকে হর্ন ক্যামেরা আমরা বলি।
জি, প্রাইস কেমন আসবে এটা?
ওয়াইফাই সিস্টেম এবং ল্যান কেবল দিয়ে কানেক্ট হবে।
প্রাইস? ওকে, আচ্ছা,
মোশন সেন্সর আছে, অটো মোশন, একজন লোক যেদিকে যাবে ওদিকে ঘুরে ঘুরে ভিডিও করবে।
আচ্ছা, প্রাইস কেমন আসবে এটা?
আর কথা বলা যাবে, কথা শোনা যাবে। এটা আমাদের সব ক্যামেরারই কথা বলা যায়, কথা শোনা যায়, এজন্য মাঝে মাঝে এই কথাটা আমরা গ্যাপ দিচ্ছি, ঠিক আছে।
ওকে, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা।
জি, এটা ঈদ উপলক্ষে শুধু।
ওকে, আচ্ছা,
প্রতিটা ক্যামেরাতে আমরা ঈদ উপলক্ষে ১০০০ টাকা করে ছাড় দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে 4G সিম সাপোর্টেড, অনেক সুন্দর একটা ক্যামেরা এবং 6 মেগাপিক্সেলের একটা camera, single lens, 4G SIM supported, wifi সহ, ওয়াইফাইও কানেক্ট করতে পারবেন, সিম দিয়েও চালাতে পারবেন।
সিম সাপোর্টে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এটার 60 মিটার ডিস্টেন্স কাভারেজ করবে সব ইয়েতে আপনার আবদ্ধ জায়গায়।
ওকে, আচ্ছা, ওপেন জায়গা হয় অনেক দূর পর্যন্ত যাবে।
আর আপনার যদি স্পেস ফাঁকা থাকে তাহলে অনেক যত দূর চোখ যায় তত দূরে এই ক্যামেরাও দেখতে পাবে। আপনার চোখ যেভাবে দেখবে এভাবে দেখবে। মোশন সেন্সর আছে, কথা বলা যাবে, কথা শোনা যাবে।
ওকে, খুবই সুন্দর। প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস ৫২০০ টাকা।
৫২০০ টাকা।
জি,
ওকে, তো নেক্সট এখানে দেখতে পাচ্ছি ভিউয়ার্স আরো হিউজ কালেকশন আছে, আমরা সবগুলো দেখবো এক করে।
এই একটা ওয়াইফাই ক্যামেরা ডুয়েল লেন্সের, এটার লেন্সটা আপ ডাউন করা যায় উপরে নিচে।
আচ্ছা,
এটা হচ্ছে 6 মেগাপিক্সেলের একটা camera,
okay,
motion sensor, human detection আছে, কথা বলা যাবে, কথা শোনা যাবে।
ওকে,
360 ডিগ্রি এটা ঘুরবে, উপরে ডানে বামে উপরে নিচে, এবং ফুল কালার দেখবে, রাত্রেও কালার দিনেও কালার।
আচ্ছা, ওকে,
আমাদের এখানে যে ক্যামেরাগুলো আমরা দেখিয়েছি এগুলো ম্যাক্সিমাম কিন্তু সবগুলোই হলো কালার, ডে নাইট, হ্যাঁ নাইট ভিশন কালার, মানে ফুল কালার যাকে বলা হয় আর কি, ডে নাইটই কালার থাকবে।
সবগুলো কালার এবং নাইট ভিশন আছে। ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস ৪২০০ টাকা।
৪২০০ টাকা।
জি,
ওকে,
এটা হচ্ছে একটা সিঙ্গেল লেন্সের ক্যামেরা, 360 ডিগ্রি মুভমেন্ট, কথা বলা যায়, কথা শোনা যায়, মোশন সেন্সরও আছে।
ওকে,
এটা 4 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা পাবেন অনলি 3500 টাকায়।
ওকে, অনলি 3500 টাকা। যদি বাজেট কম তাই নিতে পারেন, 3500 টাকার মধ্যে একটা বেস্ট একটা চয়েস হবে।
আউটডোর পিটিজেড, এগুলো কিন্তু সবগুলোই পিটিজেড ক্যামেরা, এগুলো সবগুলোই হচ্ছে পিটিজেড ক্যামেরা।
ওকে, আচ্ছা,
আউটডোর, বৃষ্টি, ঝড় বাদল বৃষ্টি কোনো সমস্যা নেই, সব সময় থাকবে, রোদ বৃষ্টিতে কোনো ঝামেলা হবে না।
কোনো সমস্যা হবে না। আচ্ছা, ওকে, আচ্ছা, পরেরটা দেখতে পাচ্ছি একটু।
এর জন্য ওয়াটার প্রুফের জন্য এই ক্যামেরাগুলো একটু বড় করা হচ্ছে পিটিজেড আকারে।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি এখানে একটা রয়েছে, এটা আনকমন টাইপের ক্যামেরা,
এটা হচ্ছে একটা বাল্ব ক্যামেরা এবং fire alarm system, fire alarm দেবে, যেহেতু যে ধোঁয়া বা আগুন লাগছে, ধোঁয়া উঠছে, ওই সময় এটা সেন্সর কাজ করে আপনাকে অ্যালার্ম দেবে, নোটিফিকেশন করবে।
fire alarm দেবে এটা, আগুন লাগছে। ওকে, আচ্ছা, ওকে,
বাল্ব সিস্টেমের একটি ক্যামেরা এবং অত্যন্ত চমৎকার একটা জিনিস।
এটা কি ঘোরে, ডানে বাঁয়ে ঘুরবে?
হ্যাঁ, ডানে বামে ঘুরবে, ডানে বামে উপরে নিচে 360 ডিগ্রি মুভমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন আসবে এটা?
এটার প্রাইস মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা। ওকে, তো নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে 3 এন্টিনা সহ,
এই ক্যামেরাটা V380 অনেক পরিচিত একটি ক্যামেরা, 3 এন্টিনা ওয়াইফাই সিস্টেম বলে অনেকে, অনেকে বলে ওয়াইফাই সহ যে ক্যামেরাটা, ওই ক্যামেরাটা আমাকে দেন, এটা দেখতে ওয়াইফাই রাউটার লাগানো আছে এরকম মনে হয় আর কি।
অনেক জনপ্রিয়। জি জি জি,
এই ক্যামেরাটার দাম অনলি বর্তমানে আমরা রাখছি 1650 টাকা।
অনলি 1650 টাকা।
এটার আপনি ওয়াইফাই দিয়ে কানেক্ট হবে, ল্যান্ডপোর্ট সহ, ল্যান্ডপোর্টও আছে, কথা বলা যাবে, কথা শোনা যাবে এবং হিউম্যান ডিটেকশনও আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
আমাদের যতগুলো প্রোডাক্ট সবগুলো অরিজিনাল প্রোডাক্ট এবং সবগুলোতে হিউম্যান ডিটেকশন অপশন পাবেন, যাতে আপনি অটো নিজে ঘুরবে এবং ভিডিও করবে।
ওকে, আচ্ছা, তো নেক্সট আমরা দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে, দেখতে একটা বাল্বের মতো,
এটা হচ্ছে বাল্বের মধ্যে একটা 4G outdoor এই ক্যামেরা, এটা সিঙ্গেল লেন্স, বাল্বের মধ্যে আউটডোর।
তো বাল্বের মধ্যে আউটডোর,
অনেকে চিন্তা করে যে এগুলো লাগাইতে সমস্যা, আমার কারেন্টের পাওয়ার নিতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, পয়েন্ট করতে হয়, ঝামেলা।
এটা সরাসরি একদম বাল্বের হোল্ডার থেকে কারেন্ট নেবে।
এটা ডাইরেক্ট শুধু হোল্ডার, প্যাচ হোল্ডার একটা লাগাই দিলেই চলবে।
ওকে, এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বারবার দেখিয়ে দিচ্ছে, জাস্ট আপনাদের বাল্বের যে হোল্ডার জাস্ট লাগিয়ে দেবেন।
এই একটা প্যাচ হোল্ডার, এই হোল্ডারে লাগাই দিলেই হয়ে যাবে।
ওকে,
এটা সিম সাপোর্টেড, 4G সিম, যে কোনো সিম আপনি ইউজ করতে পারবেন।
4G সিম সাপোর্টে দেখতে পাচ্ছেন।
কথা বলা যাবে, কথা শোনা যাবে, মোশন ট্র্যাক সিস্টেম আছে, হিউম্যান ডিটেকশন যাকে বলে আর কি।
ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
অনলি 4500 টাকা। আচ্ছা, ঠিক আছে। তো এরপর অনেকগুলো সবগুলো বাল্ব সিস্টেম এখানে রয়েছে, সবগুলো প্রাইস আমরা জেনে নেবো। এখানে প্রত্যেকটা কত মেগাপিক্সেল জানিয়ে দিন আমাদেরকে।
এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, জি অরিজিনাল 4 মেগাপিক্সেল, মোশন সেন্সর আছে।
4 মেগাপিক্সেল। ওকে,
এটা ফিক্সড, এটা ঘুরবে।
এটা ঘুরবে, উপরে নিচে হবে, ডানে বাঁয়ে ঘুরবে। ওকে,
এটার রেট অনলি আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি 2250 টাকা।
অনলি 2250 টাকা।
জি, এর আগে আরো বেশি ছিল দাম, 2850 টাকা ছিল, বর্তমানে আমরা কমিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা আছে
এই বাল্ব সিস্টেমের আরেকটা ক্যামেরা হচ্ছে সিঙ্গেল লেন্সে, এটাকে
সিঙ্গেল লেন্স দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে original 2 megapixel motion sensor সহ।
okay, প্রাইস কেমন আসবে এটার ভাই?
এটার প্রাইস আগে 1850 টাকা ছিল, বর্তমান আমরা 1650 টাকা করে দিয়েছি, 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উপলক্ষে।
1650 টাকা। ওকে, তার পাশে দেখতে পাচ্ছি
এই বাল্বের মধ্যে আর অনেক সুন্দর একটা ক্যামেরা আছে, এটা আপনার ডেকোরেশন লাইট আছে, উপরে লাইট জ্বলবে, লাইট জ্বালায় রাখতে পারবেন।
খুবই দেখতে সুন্দর, উপরে লাইটও জ্বলবে।
এবং ক্যামেরাটা অনেক সুন্দর দেখতে, এটা ঘুরবে চতুর্দিকে, ডানে বামে উপরে নিচে।
ওয়াও,
এটা 3 মেগাপিক্সেল একটা ক্যামেরা।
3 মেগাপিক্সেল দেখতে পাচ্ছেন।
জি,
প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস পড়বে অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একটা রয়েছে, ডবল লেন্সের মধ্যে।
ব্ল্যাক কালারের 2 লেন্সের একটা নতুন ক্যামেরা আসছে আমাদের এখানে, 360 বলা হয়। এটা উপরের লেন্সটাও আপ ডাউন করা যায়, এটাও আপ ডাউন এটা আপ ডাউন করা যাবে।
ওকে, এর লেন্সটাও ঘুরবে। আচ্ছা, এটা ফিক্সড না, এটা কিন্তু অন্যগুলো ফিক্স থাকে।
আবার এই উপরেরটাও ঘোরানো যাবে, আপনার যেদিকে দেখতে সুবিধা হয় ওইভাবে ঘুরাই নিয়ে আপনি দেখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নিচের এটা তো ঘুরবেই, এটা 360 ডিগ্রি ঘুরবে, ডানে বামে উপরে নিচে।
আবার নিচেরটাও ঘুরবে। ওয়াও,
কথা বলা যাবে, কথা শোনা যাবে, হিউম্যান ডিটেকশন অপশন আছে, যেটা আপনারা অতি সহজেই এ করতে পারবেন।
ওকে,
এই ক্যামেরাটা হচ্ছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা।
প্রাইস কেমন হবে এটা? 8 মেগাপিক্সেল, তো অনেক পাওয়ারফুল।
জি, 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এটার প্রাইস হচ্ছে মাত্র 2850 টাকা।
মাত্র 2850 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 8 মেগাপিক্সেল ক্যামেরা। ওকে, এরপরে দেখতে পাচ্ছি আরো ছোট সাইজের মধ্যে রয়েছে বেশ কিছু। এখানে একটা বাল্ব, এটার মধ্যে দেখিয়ে দিন আগে একটু।
এই একটা বাল্ব আছে, এটা হচ্ছে ফিশাই লেন্সের একটি প্যানোরামিক ক্যামেরা।
ফিশাই।
জি, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউটা আসে, পুরোটা গোল আকারে, মানে এক জায়গায় লাগালে ওর পুরোটা একাই কভার করবে।
ওকে, আচ্ছা, অনেক ভিউ নেবে, পুরোটাই ভিউ নিয়ে নেবে। ওকে,
এবং এটাকে কয়েক ভাগ করেও দেখা যায়, 4 ভাগ 6 ভাগ করেও দেখা যায়, সেইভাবেও দেখতে পারবেন।
আচ্ছা,
এটা একটা বিশেষত্ব আছে, এটা আপনি ইচ্ছা করলে সোজা করে দিতে পারবেন, ইচ্ছা করলে বাঁকা করে দিতে পারবেন, আপনি যেভাবে ইচ্ছা হয়, মানে আপনার রুমটা যেভাবে কাভারেজ করে ওইভাবে আপনি ইচ্ছা মতো এটা করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
যেমন এগুলোতে হয় না, এগুলো হয় আপনি এইভাবে লাগাবেন, নাইলে এইভাবে লাগাবেন, কিন্তু এটা যদি আপনি এইভাবেও দেন, ইচ্ছা করলে এটাকে এইভাবে ঘুরাই দিতে পারবেন।
এটা ইচ্ছা মতো মুভমেন্ট করা যাবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা ফ্লেক্সিবল সুবিধা।
ওকে,
এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, আর এটার প্রাইস বর্তমানে আমরা রাখতেছি মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা। ওকে
এখন তো আপনাদেরকে পিটিজেড বাল্ব এগুলো দেখাইলাম, এগুলো সবগুলোই হচ্ছে আইপি, কথা বলা যায়, কথা শোনা যায়, হিউম্যান ডিটেকশন আছে।
ওকে, আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আমরা একটা ক্যামেরা ডোম,
ওকে,
এটার ভিউ অ্যাঙ্গেলটা অনেক বেশি, 120 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউ দেখছে, 120 ডিগ্রি।
120 ডিগ্রি। ওকে, নাইট ভিশন সহ।
এটা নাইট ভিশন, এটা কালার না, এটা নাইট ভিশন, এটা ডানে বামে ঘুরে, উপর নিচটা এটা ফিক্সড, এটা ফিক্সড করে দিয়ে আপনি ডানে বামে ঘুরে।
আচ্ছা, ওকে,
আর এটা বিশেষত্ব হচ্ছে একটা রুমে দিলে এটা পুরো রুমটা একাই কাভার করে, একাই কাভার করে।
একাই কভার করবে, পুরো রুমটা একাই কভার করবে, 120 ডিগ্রি যেহেতু। ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এটার প্রাইস মাত্র 2850 টাকা,
মাত্র 2850 টাকা। ওকে, ঠিক আছে, 3 মেগাপিক্সেল।
3 মেগাপিক্সেল।
নেক্সট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরো রয়েছে।
এটার মধ্যে ওই সুবিধা আছে, কথা বলা যাবে, কথা শোনাও যাবে।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এরপরে হচ্ছে দেখাচ্ছে এটা ডল ক্যামেরা, 2 লেন্সের, ফুল কালার।
আচ্ছা,
এটা ফিক্স থাকবে, এটা এইভাবেও দিতে পারবেন, আবার এইভাবেও দিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে 4 মেগাপিক্সেল। এটা ডানে বামে ঘুরবে, সামনে পিছনে, কথা বলা যাবে, কথা শোনা যাবে, হিউম্যান ডিটেকশন সেন্সর অবশ্যই থাকবে। এর প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি।
ওকে,
আর এর মধ্যেই একটা 4G system আছে, এটারই এই যে 4Gটাও বের করা হয়েছে, এটা হচ্ছে 4G সিম সাপোর্টেড।
আচ্ছা, ওকে,
আপনার যেখানে ওয়াইফাই নেই, আপনি সহজে এটা সিম দিয়ে কানেক্টেড করে চালাতে পারবেন এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এর দাম হচ্ছে মাত্র 4200 টাকা।
অনলি 4200 টাকা।
জি।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরো কালেকশন কিন্তু হিউজ রয়েছে,
এবং এই প্যানারোমিক ফিশাই লেন্সের মধ্যে একটা ক্যামেরা আছে, এটা হচ্ছে সিলিং এ দিলে আপনার 360 ডিগ্রি কাভার করবে, কথা বলা যাবে, কথা শোনাও যাবে।
বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন। ওকে,
এর লেন্সটাও অনেক ভালো এবং আয়ারও আছে।
প্রাইস কেমন আসবে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
অনলি 2800 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন কিন্তু রয়েছে। এবার এই সাইড থেকে চলে যাই আমরা, এই সাইডে আরো বেশ কিছু রয়েছে।
এখন তো এই একটা ক্যামেরা আছে বুলেট, তো ডোম দেখাইছি, এটা হচ্ছে বুলেট, বাইরে আউটডোরের জন্য স্টিল ভাবে যদি রাখতে চান যে না আমার নড়াচড়ার দরকার নেই, ইয়ের দরকার নেই, ফিক্সড এক জায়গায় দিয়ে দিলাম, এটা আপনি একটা স্ট্যান্ড দিয়ে লাগিয়ে দিতে পারবেন।
বুলেট, ওকে, আচ্ছা, ফিক্স থাকবে এক জায়গায়। ওকে,
এটা সিম সাপোর্টেডও আছে এবং ওয়াইফাইও আছে।
আচ্ছা,
সিম সাপোর্টেড যেটা, ওটা ওয়াইফাই লাইন পোর্টও পাবেন, আপনি সিম দিয়েও চালাতে পারবেন, ওয়াইফাই দিয়েও চালাতে পারবেন। ফুল কালার এবং 6 মেগাপিক্সেল একটা ক্যামেরা, সিঙ্গেল ক্যামেরায় 6 মেগাপিক্সেল।
ওকে, আচ্ছা,
এটা সিম সাপোর্টেডটা রাখবো আমরা 3800 টাকা এবং ওয়াইফাইটা অনলি 2500 টাকা।
3800 টাকা, অনলি 2500 টাকা।
জি।
ওকে,
ছোট ক্যামেরার মধ্যে আরো অনেক কিছু ক্যামেরা আছে, এগুলো সময় 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা ব্যাকআপের, ঠিক আছে, যে যেভাবে চান ওইভাবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
স্ট্যান্ড সহ ক্যামেরাগুলো অনেক আছে।
দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এখানে আপনার এটা আছে 6500, এটা আছে 4500, এখানে এটা আছে 7500।
ওকে, আচ্ছা,
বিভিন্ন রেটের ক্যামেরা, আরো অনেক ক্যামেরা আছে আমাদের এখানে। এখানে যে দেখতেছেন সব এখানে হিউজ পরিমাণ।
হিউজ কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
এছাড়া আরো একটা জিনিস আছে সিকিউরিটি সিস্টেমে, অ্যালার্মিং।
ওকে, মানে ঘরে অ্যালার্ম বেজে উঠবে চোর ঢুকলেই।
এটা শুধু অ্যালার্ম বেজে উঠবে, যে আপনার দরজা খুলছে, দরজা খুললে অ্যালার্ম বেজে উঠবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা। আচ্ছা,
অনেকে ব্যাকআপ চান, আপনারা 8 দিন 10 দিন ব্যাকআপ চান, যে 8 দিন 10 দিন কারেন্ট ছাড়া চালাবেন, তাদের জন্য এই ক্যামেরা।
ব্যাকআপ মানে কারেন্ট ছাড়া চলবে। আচ্ছা,
ক্যামেরাটা দেখতে অনেক ছোট, অনেক সময় বিশ্বাস হবে না যে এটা 10 দিন ব্যাকআপ দেয় কিভাবে, কিন্তু অরিজিনালি এটা 10 দিন ব্যাকআপ দেয়, কারেন্ট ছাড়া 10 দিন চলবে।
ওকে, আচ্ছা, 10 দিন চলবে একটা।
একদিন চার্জ দিলে আপনি 10 দিন চালাইতে পারবেন কারেন্ট ছাড়া যে কোনো জায়গায়।
ওকে,
এটা 4 মেগাপিক্সেল একটা ক্যামেরা, এর প্রাইস হচ্ছে অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি ওখানে আরেকটা রয়েছে ডিসপ্লে সহ।
এই একটা বিশেষ একটা ক্যামেরা আছে আপনার ভিডিও কলিং, আপনার একটা এই যে ডিসপ্লে আছে, এটার মাধ্যমে আপনি কল দিয়ে কথা বলতে পারবেন যার সঙ্গে আপনার কানেক্টেড থাকবে, যারা যারা আপনার এটার সঙ্গে কানেক্ট থাকবে সবার সঙ্গে এটা দিয়ে ভিডিও কল কথা বলতে পারবেন, কনফারেন্স সিস্টেমের মধ্যে।
ওকে ওকে আচ্ছা ওকে
আপনি এক রুমে আছেন, আপনারা পাঁচজন একসাথে হয়ে কল দিলেন, আপনারা পাঁচজনের সাথে কথা বলবেন এবং দেখবেন যে সে কি করতেছে না করতেছে, সবকিছুই দেখবেন।
ওকে প্রাইস কেমন আসবে এটার ভাই?
এটাও ঘুরবে, মোশন সেন্সরও আছে, সবকিছু সুবিধা পাবেন।
ওকে
এই যে বাড়তি সুবিধা হচ্ছে ভিডিও কলিং সিস্টেম কনফারেন্সের মধ্যে।
আচ্ছা, প্রাইসটা
এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, এর প্রাইস হচ্ছে অনলি 4200 টাকা।
অনলি 4200 টাকা।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স অনেক দ্রুত আমরা সিসি ক্যামেরা দেখলাম, এবার কিছু Spy Camera দেখাবো আপনাদেরকে, যেগুলো একদম পুরো ছোট সাইজ, মিনি সাইজের মধ্যে। আমাদের এক সাইডে প্রাইসটা একটু বলে দেন, এই পাশ থেকে শুরু করি আমরা ফার্স্টে।
এটা হচ্ছে আপনার অ্যাকশন ক্যামেরাও বলতে পারেন, ঠিক আছে।
ওকে
আপনি এখানে ইচ্ছা করলে লাগাই নিয়ে সারাদিন ঘুরে বেড়াবেন, ভিডিও করবেন।
ওকে
এটা ব্যাটারি ব্যাকআপ থেকে 5 থেকে 6 ঘন্টা, যে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে এবং নাইট ভিশন মোডও আছে, আপনি রাত্রে অন্ধকারেও ভিডিও করতে পারবেন।
5 থেকে 6 ঘন্টা দেবে। ওকে আচ্ছা,
এর দাম অনলি 4200 টাকা।
অনলি 4200 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি একদম ছোট্ট সাইজের মধ্যে রয়েছে।
এই একটা ছোট ক্যামেরা আছে, এটা আপনি মেমোরি কার্ড লাগিয়ে রেকর্ড করবেন, ঘরে যে কোনো জায়গায় রাখলেন, আপনার সেফটি। অনেক সময় দেখা যায় যে অনেকে বলে এসে যে ভাই আমার ঘর থেকে চুরি হচ্ছে, আমি চোর ধরতে পারতেছি না, কে চুরি করতেছে।
আচ্ছা, এটার মাধ্যমে দেওয়া যাবে ইজিলি।
এটা আপনি ইজিলি এক ঘরের এক কোনায় বসায় রেখা এই জিনিসটা কাজটা করতে পারবেন।
আচ্ছা
আপনি মোবাইলের মাধ্যমে দেখে আপনার সমস্যার সমাধান করতে পারবেন।
ওকে,
এর দাম অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। ওকে
এটা ঈদ উপলক্ষে আপনাদের জন্য বিশেষ ছাড় আর কি।
আচ্ছা,
ছোটোর মধ্যে আরো কিছু ক্যামেরা আছে, এটাও আছে, এর দাম মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা,
এগুলো কিন্তু সবগুলি অরিজিনাল 2 মেগাপিক্সেলের ক্যামেরা।
সব 2 মেগাপিক্সেল।
জি, 2 মেগাপিক্সেল, 1080 রেজলিউশন, ভিউ কোয়ালিটি অনেক ভালো, অ্যাপসের মাধ্যমে দেখবেন সবকিছু।
ওকে ওকে আচ্ছা
এগুলো ফিক্স থাকে, এগুলো নড়াচড়া করা নাই আর কি।
ওকে
স্ট্যান্ড দিয়ে আপনি যে কোনো জায়গায় লাগিয়ে দিয়ে মুভ করে যেদিকে আপনার দেখা দরকার ওদিকে দেখতে পারবেন।
ওকে ঠিক আছে।
এটাও একটা ক্যামেরা আছে, এটাকে আমরা হুক ক্যামেরা বলি।
ওকে
এটা এভাবে লাগাই দিয়ে দেখবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এর প্রাইস কেমন আসবে এটা?
এটাও 1080 2 মেগাপিক্সেল, এর প্রাইস মাত্র 2200 টাকা।
ওকে, মাত্র 2200 টাকা। ওকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরো রয়েছে
এই ছোট আরেকটি ক্যামেরা আছে, এর দাম মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা। ওকে,
এটার মধ্যে আরেকটা আছে 1200 টাকা, ওটার রেজলিউশন আরো ভালো, 2 মেগা 650 টাকাটা রেজলিউশন একটু কম, এটা হচ্ছে 1.5, আর 1200 টাকাটা রেজলিউশন হচ্ছে 2 মেগাপিক্সেল।
1200 টাকা আরেকটা আছে। ওকে আচ্ছা ওকে ওকে ঠিক আছে,
এটা ব্যাটারি ব্যাকআপ দেবে 10 থেকে 15 মিনিট।
10 থেকে 15 মিনিট। ওকে, এই আরেকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই দেখেন, এই পাতলা একটা ক্যামেরা আছে, দেখতে অনেক ছোট, কিন্তু এটা 2 থেকে 2.5 ঘন্টা চার্জ ব্যাকআপ দেয়।
2 থেকে 2.5 ঘন্টা চার্জ ব্যাকআপ দেবে।
2 থেকে 2.5 ঘন্টা চার্জিং ব্যাকআপ দেবে, কারেন্ট ছাড়াও চলবে।
ওকে,
এর প্রাইস পড়বে অনলি 1850 টাকা।
অনলি 850 টাকা।
জি,
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে এখানে।
10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ ক্যামেরা যদি দরকার হয় তাহলে আপনারা এই ক্যামেরাটা নিতে পারবেন। যে কোনো জায়গায় রেখে দিলেন সুন্দরভাবে থাকবে এবং 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ দেবে।
ওকে, আচ্ছা, ওকে, প্রাইস কেমন আসবে এটা?
একটি 4 মেগাপিক্সেলের ক্যামেরা। এটার প্রাইস আসবে 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, এখানে তো জিপিএস ট্র্যাকারও দেখতে পাচ্ছি ভাই এখানে।
জি, জিপিএস ট্র্যাকারও আছে। এই জিপিএস ট্র্যাকার লাগাই দিলে আপনি লাইভ লোকেশনগুলো দেখতে পারবেন, কল ভয়েস রেকর্ড শুনতে পারবেন।
ওকে, আচ্ছা,
এর প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা। আচ্ছা,
লাইভ লোকেশন দেখবেন আপনার অডিও সহ, আপনি কল দিয়ে অডিও শুনতে পারবেন।
ওকে, আচ্ছা,
আর এই Spy Camera ডিটেক্টর বলা হয় এটাকে, যে ছোট ক্যামেরা কোথাও লাগানো আছে, অনেকে অনেক জায়গায় গিয়ে বিব্রত হয়, হোটেলে তাদের গোপনভাবে ভিডিও ধারণ করে, এর জন্য অনেক সময় বিব্রত হতে হয়।
ওকে, জি জি,
এর জন্য ওই জিনিসটা, এটা দিয়ে আপনি কোথায় ক্যামেরা আছে এটা ইন্ডিকেট করতে পারবেন। যদি ক্যামেরা থাকে সে সিগন্যাল দিবে আপনাকে যে এখানে ক্যামেরা আছে।
ওকে, আচ্ছা
এর থেকে আপনাদের মূল্যবান সময়গুলো হয়তো কারো সামনে আর কি মাথা নত করতে হবে না। অনেক সময় অনেকজন অনেকভাবে বিপদে পড়ে, শপিং সেন্টারেও এখন অনেক রকম ইয়ে হয়, আমরা শুনি, বিভিন্ন জিনিস দেখা যায়।
আচ্ছা, জি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এর প্রাইস কেমন আসবে এটা ভাই?
এটার প্রাইস আসবে মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
জি, 2500 টাকা অনলি।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।